যে দায়িত্ব ছিল, যদি কেউ আমার কাছে কিছু পায় আমাকে নিজ দায়িত্বে তার হক ফিরায় দিতে হবে। কিন্তু আমরা হক ফিরায় দেওয়া তো দূরের কথা, আমরা জেনে বুঝে আরেকজনের হক ভক্ষণ করার জন্য আমরা প্রস্তুত থাকি, এটা কখনো ঠিক না। সেজন্য লেনদেনের ক্ষেত্রে সর্বোচ্চ আমানতদার হতে হবে আমাদের। কেউ যদি দুনিয়ায় আমার কাছে কোনো পাওনা থাকে, কোনো মানুষের হক যদি আমার কাছে থাকে, কিয়ামতের দিন যে আমার কাছে পাবে সে যদি সেই হকের দাবিটা আমার কাছে করে, আমি টাকা পয়সা দিয়ে তার হক আদায় করতে পারবো না। আমাকে কিয়ামতের দিন আমার নেকি দিয়ে অথবা ওই পাওনাদারের গোনা নিয়ে হক আদায় করতে হবে। সেজন্য দুনিয়াতে আমাদের একটা উসুল থাকবে যে আমাকে যেন দুনিয়া থেকে এই অবস্থায় না যেতে হয় যে কেউ আমার কাছে কোনো হক পায়, এ বিষয়টা খেয়াল রাখবো। দুনিয়ায় আমি একটু মানুষকে ছাড় দিব, আমি একটু কম নিব, মানুষের একটু বেশি দিব, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে দুনিয়াতে ছাড় দিলাম, হয়তো এই ছাড়ের বিনিময়ে আখিরাতে আমাকে আপনাকে ছাড় দিয়ে আল্লাহ মাফ করে দিবে ইনশাআল্লাহ। সেজন্য লেনদেনের ক্ষেত্রে আমানতদারিতার বিষয়ে আমি বেশি কিছু বলবো না, কারণ এটার মোটামুটি ধারণা আমাদের আছে। তাহলে এক নাম্বার আমানতদারিতা অর্জন করতে হবে লেনদেনের মধ্যে। শুধুই যে লেনদেনই আমানত তেমনটা নয়, বরং কথাও হয় আমানত, কথা আমানত হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা হাদ্দাসার রাজুলু সুম্মাল তাফাতা ফাহিয়া আমানাতুন। নবীজি বলেন, যখন কোনো মানুষ কথা বলে আর ওই সময় এদিকে সেদিকে তাকায়, ফাহিয়া আমানাতুন, ওই কথাটাও আমানত হয়ে যায়। আমার আপনার কাছে কেউ কথা বলার সময় যদি ডানে বামে তাকায়, সাধারণভাবে আমরা এটাই বুঝি ওই লোকটা চায় না তার এই কথাটা আমি ব্যতীত অন্য কেউ শুনুক, অন্য কেউ জানুক। কিন্তু আফসোস, আমাদের চরিত্র এর ব্যতিক্রম। কোনো ব্যক্তি যদি তার কোনো পার্সোনাল কথা, ব্যক্তিগত কথা, যেই কথার সাথে তার সম্মান জড়িত রয়েছে, আমার আপনার কাছে ওই গোপন কথাটা বলবার পর বলে, হুজুর শুধুমাত্র কথাটা আপনার কাছে বললাম, আপনি আর কারো কাছে বইলেন না। আমরা বাঙালি, আমাদের অবস্থা হলো ওই লোকটা বলতে মানা করছে, আর আমি যতক্ষণ আরেকজনের কাছে না বলি ততক্ষণ আর আমার ভালো লাগে না।
ওই লোক চোখের আড়াল হওয়ার আগে আমি আমার কাছের আর একজনকে ডাইকা বলি, এই মিয়া আমার কাছে কি বলছে জানো? বলে না বললে না বললে কেমনে জানবো? বলে লোকটা আমাকে খুব বিশ্বাস করে, তার পারিবারিক বিষয়ের কিছু গোপন কথা আমার কাছে বলছে, আমি তোমারই শুধু বললাম, তুমি কিন্তু কাউরে বইলো না। ও মনে করবে হুজুরেও তো বলতে মানা করছিল, হুজুর যেহেতু একজনের কাছে বলছে আমিও মনে হয় একজনের কাছে বলা জায়েজ আছে। কারণ এদেশের সাধারণ মানুষ এখনো ওলামা একরামকে অনেক ক্ষেত্রে দলিল মনে করে। দেখবেন একজন একটা কাজ করতেছে, কাজটা বৈধ কাজ না, তারে যদি আপনি বলেন এই মিয়া তুমি এই কাজ করতেছো, এর দলিল পাইছো কোথায়? বলে অমুক হুজুরে করছে। ওইটা জায়েজ না থাকলে কি হুজুরে করে? সেজন্য আমরা ওলামা একরাম হলাম সাদা কাগজের মতো, ওখানে একটা কালো ফোঁটা পড়লেই চোখে দেখা যায়। সাদা কিন্তু বেশি, কালো একটা ফোঁটা। মানুষ কিন্তু এইটা বলে না দেখ অনেক সাদা, কি বলে আগে দেখ ওই যে সাদা কাপড়ের মধ্যে কালা একটা দাগ। ওলামা একরাম এরকম জিনিস। ওলামা একরামের ছোটখাটো ত্রুটি বিচ্যুতি এটা উম্মতের জন্য অনেক সময় বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। হাসান বসরি রহমাতুল্লাহ আলাই, নাম শুনছেন না? হাসান বসরি রহমাতুল্লাহ আলাই একদিন সরু এক পথ দিয়ে উনি চলতেছেন, ছোট্ট একটা বালিকা, নাবালিকা, পাঁচ ছয় বছর বয়স, এখনো বালেগা হয় নাই, অপ্রাপ্ত বয়স্ক মেয়ে। সে ওই সরু রাস্তা দিয়ে খুব আকারে দৌড়িয়ে যাচ্ছে জোরে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাই ওই মেয়েটাকে বলতেছে, এই তুমি আস্তে দৌড়াও, তুমি যদি পড়ো তাহলে বড় ক্ষতি হয়ে যাবে। ওই ছোট্ট মেয়েটা জবাব দিছে যে হাসান বসরি, আমি যদি পথচ্যুত হই, আমি যদি পড়ে যাই তাহলে শুধু আমার ক্ষতি হবে, আপনিও সাবধানে চইলেন, আপনি যদি পড়ে যান তাহলে গোটা উম্মার ক্ষতি হয়ে যাবে। সেজন্য ওলামা একরামের ছোটখাটো একটা ভুল মানুষের কাছে এটা অনেক বড় মনে হয়, এটা মহব্বতের কারণে, ভালোবাসার কারণে। তা ওই লোক হয়তো মনে করছে যে হুজুর যেহেতু একজনের কাছে বলছে, আমারও একজনের কাছে বলা মনে হয় জায়েজ আছে। ও আর একজনকে ডাক দিয়ে বলবে, ভাই শোনো, হুজুর আমার কাছে অমুকের ব্যাপারে এই কথাটা বলছে, আমি শুধু তোমার কাছে বললাম, তুমি কিন্তু আর কারো কাছে বইল না। দেখা যাবে সকালের কথা দুপুর হতে হতে একশো জনের কাছে পৌঁছায় গেছে। যে যাকে বলে শুধু বলে আমি তোমাকে বললাম, তুমি আর কাউরে বইল না। বলেন তো, আমি তো বলছি মাত্র একজনের কাছে, কথা পৌঁছায় গেল একশো জনের কাছে। এই হিসাবে আমার খেয়ানত একটা হলো নাকি একশোটা হলো?
একশো খেয়ানত হয়েছে আমার। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, যখন কারো দ্বারা কোনো ভালো কাজের সূচনা হয়, ওই ভালো কাজ যতদিন চলে, যতজন করবে, সকলের ভালো কাজ করার সওয়াব যিনি শুরু করেছেন তার আমলনামায়ও যোগ হতে থাকবে। আবার মন্দ কাজের বিষয়টাও এমন, যার দ্বারা কোনো মন্দ কাজের সূচনা হয়, ওই কাজ যতজন করবে, যতদিন চলবে, যতজন করবে, সকলের গোনা ওই যে শুরু করেছে তার আমল নামায় যোগ হতে থাকবে। এজন্য নবী আর এক হাদিসের মধ্যে বলেন, পৃথিবীতে যত অবৈধ হত্যাকাণ্ড হয়, সব হত্যাকাণ্ডের গোনার একটা অংশ আদম আলাইহিস সালামের প্রথম হত্যাকারী যেই সন্তান তার আমল নামায় যোগ হয়ে যায়। এজন্য কথা সংরক্ষণের ক্ষেত্রে আমরা আমানতদার হব। তিন নাম্বার দায়িত্ব আমানত। দায়িত্ব বড় একটা আমানত। এখন তো এমন এক জামানা, মানুষ দায়িত্ব নেওয়ার জন্য প্রতিযোগিতা করে, কিছু কিছু ক্ষেত্রে দায়িত্ব কিনতে যায়, অথচ দায়িত্ব যে কত বড় এক আমানত, এটা যদি মানুষ অনুধাবন করতে পারত, তাহলে দায়িত্ব যদি কেউ দিতে চাইতো এলাকা ছেড়ে পালায়া যাইত। এখন আমরা দায়িত্ব নেওয়ার প্রতিযোগিতা করি। আমাদের ওইদিকের এক জায়গায় কিছুদিন আগে চেয়ারম্যানই নির্বাচন গেছে না, একজন নির্দিষ্ট একটা দলের মার্কা পাওয়ার জন্য প্রায় সাড়ে তিন থেকে চার কোটি টাকা ব্যয় করছে নমিনেশন পাওয়ার জন্য। নমিনেশন পাওয়ার জন্য চার কোটি টাকা ব্যয় করছে। এরপরে তাকে নমিনেশন দিছে, সে পোস্টারের মধ্যে লেখছে অমুক তারিখে আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচনে এই মার্কায় ভোট দিয়ে জনগণের খেদমত করার সুযোগ আমাকে দান করেন। এখন বলেন তো, যে চার কোটি টাকা খরচ করে মার্কা নিতে পারে, কিনতে পারে, তার জনগণের জনগণের খেদমত করার জন্য তার কি চেয়ারম্যান হওয়া লাগে বলেন? তার মানে বোঝা গেল উদ্দেশ্য জনগণের খেদমত না, উদ্দেশ্য এই দায়িত্ব গ্রহণ করে নিজের আখের গোছানো, ঠিক কিনা বলেন? দায়িত্ব তো আমানত। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, খলিফা মনসুর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে প্রস্তাব দিছে প্রধান বিচারপতির দায়িত্ব গ্রহণ করার জন্য। খলিফা মনসুরের এই প্রস্তাব ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ফিরায়া দিছে। মানুষের সামনে যখন প্রস্তাব দিছে খলিফা, ইমাম আবু হানিফা অপারগতা প্রকাশ করে বলছে, না, আমি এই দায়িত্ব নিতে পারবো না।
মানুষের সামনে খলিফার প্রস্তাব ফিরাইয়া দিছে, খলিফার ইগোতে লাগছে। খলিফা হাতে চাবুক, চাবুক দিয়ে ইমাম আবু হানিফার গায়ে একটা বাড়ি মারছে, আঘাত করেছে। খলিফা মনসুর যখন রাজপ্রাসাদে ফিরে গেছে, খলিফা মনসুরের চাচা বলে, ও মনসুর, কাজটা তুমি ভালো করো নাই, ইমাম আবু হানিফার সাথে যেই আচরণ করেছো এটা অন্যায় হয়েছে, তুমি তার কাছে মাপ চাও। খলিফা মনসুর তো রাগান্বিত অবস্থায় চাবুক দিয়া বাড়ি মারছে, কারণ মানুষ যখন রাগান্বিত থাকে সে এমন কিছু কাজ ওই রাগান্বিত অবস্থায় করে বসে যেই কাজের জন্য পরবর্তীতে সে আফসোস করে। এজন্য রাগ অবস্থায় কোনো সিদ্ধান্ত নিতে হয় না। আমাদের দেশে অনেক জায়গায় স্বামী স্ত্রীর বিচ্ছেদের ঘটনার খবর আমাদের কাছে আসে, আপনাদের কাছে হয়তো আসে। অনেক অঞ্চলে এই বিচ্ছেদের প্রবণতা বেশি। এখন স্বামী স্ত্রীর মধ্যে এই যে তালাক দেওয়া হলো, স্বামী স্ত্রীকে যে তালাক দিল রাগে, রাগের মাথায় এক সময় দুজনের মধ্যে তর্ক বিতর্ক হয়, স্বামী একেবারে একসাথে বলে দেয়, যা তোর চোদ্দ গোষ্ঠী ধরে দিয়া দিলাম। এটা তো শয়তানের একটা মিশন। যখন মিশন একটা সাকসেসফুল, শয়তান চলে যায়। এইবার দুইজনের মেজাজ ঠান্ডা হয়। এখন তো আর দুইজনের মধ্যে কোনো সম্পর্ক নাই, দুইজনের মধ্যে আল্লাহ তাআলা একে অপরে, ওই শয়তান একে অপরের প্রতি ভালোবাসা জাগ্রত করে দেয়। এখন চিন্তা করে কাজটা করলাম কি, রাগের মাথায় তো তালাক দিয়ে দিল, এখন চিন্তা করে আমার এই ছোট ছোট বাচ্চাগুলোর কি হবে। এইবার দৌড় দিয়ে আসে মাদ্রাসায় মুফতি সাহেবের কাছে। আইসা বলে, হুজুর সব শেষ, কি হইছে? বলে, আমি তো আমার স্ত্রীর তিন তালাক দিয়ে দিছি। কেন দিছস? কয়, হুজুর রাগের মাথায় দিয়ে দিছি। বলেন তো তালাক কি কেউ খুশি হইয়া দেয় নাকি রাগের মাথায় তো দেয়? এই জন্য মানুষ যখন রাগান্বিত অবস্থায় কোনো সিদ্ধান্ত নেয়, অনেক সময় তার ওই সিদ্ধান্তটা গোটা জেন্দেগির ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, আফসোসের কারণ হয়ে দাঁড়ায়। এজন্য আমরা একটা উসুল মনে রাখব, একজনের সাথে তর্ক বিতর্ক হচ্ছে, পারিবারিকভাবে রাগারাগি হচ্ছে, দুনিয়াতে হইতেই পারে, স্বাভাবিক বিষয়, কিন্তু ওই রাগান্বিত অবস্থায় আমি আপনি কোনো প্রকার কোনো সিদ্ধান্তে যাব না। মাথা ঠান্ডা কইরা এরপরে সিদ্ধান্ত নিব, না হলে দেখা যাবে রাগান্বিত অবস্থার ওই সিদ্ধান্ত পরবর্তীতে আমার জীবনের বড় আফসোসের কারণ হতে পারে। তা ওই সময় তো বাড়ি মারছে রাগের মাথায়, এখন তো রাগ চলে গেছে, লজ্জা লাগতেছে যে আমি নিজে গিয়া মাপ চাবো, লজ্জা লাগতেছে। তা খলিফা মনসুর নিজের সবচেয়ে বিশ্বস্ত মানুষটাকে পাঠায় দিছে ইমাম আবু হানিফার কাছে। যাওয়ার সময় এক থলে স্বর্ণমুদ্রা দিছে, বলছে তুমি ইমাম আবু হানিফাকে গিয়ে বলবা খলিফা তার আচরণের কারণে লজ্জিত, আপনার কাছে ক্ষমা চাইছে, যদি মাফ করে সাথে সাথে এই এক থলে স্বর্ণমুদ্রা হাদিয়া দিয়ে বলবা যে খলিফা আপনার এই কথায় তখনই আশ্বস্ত হবেন আপনি যখন তার দেওয়া এই হাদিয়াটা গ্রহণ করবেন।
লোকটা ইমাম আবু হানিফার কাছে চলে আসছে, এসে বলতেছে, ইমাম আবু হানিফা, খলিফা তার আচরণের জন্য লজ্জিত, তিনি আপনার কাছে ক্ষমা চেয়েছেন। ইমাম আবু হানিফা তো ক্ষমার গুণে গুণান্বিত, নববী সিফতের অধিকারী। ইমাম আবু হানিফার কাছে যখন মাপ চেয়েছে, তিনি বললেন, হ্যাঁ মাফ কইরা দিলাম। এইবার লোকটা বলে, আপনাকে খলিফা এই হাদিয়াটা দিয়েছে, আপনি যদি হাদিয়াটা গ্রহণ করেন তাহলে খলিফা নিশ্চিত হবে যে আপনি তাকে ক্ষমা করেছেন। ইমাম আবু হানিফা খলিফার ওই পাঠানো হাদিয়া নিতে অপারগতা প্রকাশ করলেন। লোকটা বারবার যখন বলতেছে নেন নেন, ইমাম আবু হানিফা তখন জিজ্ঞাসা করতেছে, তোমার খলিফা আমার জন্য যে হাদিয়া পাঠাইল তিনি এত মুদ্রা কোথায় পাইলেন? কারণ প্রত্যেকটা দেশের শাসকের একটা নির্ধারিত ভাতা আছে না নাই? মেম্বারের একটা নির্ধারিত ভাতা আছে, চেয়ারম্যানের একটা নির্ধারিত ভাতা আছে, এমপি সাহেবের একটা নির্ধারিত ভাতা আছে, যারা মন্ত্রী হয় তাদের একটু বেশি ভাতা আছে, প্রধানমন্ত্রীর একটা নির্ধারিত ভাতা আছে, রাষ্ট্রপ্রধানের নির্ধারিত একটা ভাতা আছে। কোনো রাষ্ট্রপ্রধান, কোনো ব্যক্তি তার জন্য যতটুকু ভাতা নির্ধারিত তার থেকে একটা পয়সা বেশি সে রাষ্ট্রীয় সম্পদ থেকে ব্যয় করতে পারবে না। তার যতটুকু ভাতা এর চাইতে এক পয়সা বেশি নেওয়ার ক্ষমতা অধিকার ইসলাম তাকে দেয় নাই। যদি নেয় তাহলে খেয়ানত হবে। খেয়ানতটা কেমন হয় জানেননি? দায়িত্ব যার যত বড় খেয়ানত তার তত বড় হয়। ছোট জিনিস হইতে পারে, কিন্তু দায়িত্বের কারণে খেয়ানতের পরিধি বেড়ে যায়। একটা উদাহরণ দিলে বুঝতে সহজ হবে। মনে করেন এক ওয়ার্ডে একশো জনের জন্য গম আসছে, একশো জন মানুষ গম পাবে। এখন এই গম এক জায়গায় রাখা হয়েছে, বন্টন করা হয় নাই, শরিকি সম্পদ হিসাবে আছে। এখন ওইখান থেকে কেউ যদি একটা গম চুরি করে বন্টন হওয়ার আগে, বলেন তো তাহলে কতজনের হক নষ্ট হবে? একশো জনের। গম সরাইছে কয়টা? একটা। মনে করেন ইউনিয়নের খাদ্য গুদামে এক হাজার মানুষের গম আছে, আলাদা করা হয় নাই, ওইখান থেকে যদি কেউ একটা গম সরায়, বলেন তো কতজনের হক নষ্ট হবে? এক হাজার জনের। মনে করেন এক আসনে এক থানা খাদ্য গুদামে এক লক্ষ মানুষের গম আছে, যে এই আসনের এক লক্ষ মানুষের মধ্যে এই গমগুলো ছড়ায় দেওয়া হবে, বিতরণ করা হবে। ওই এক লক্ষ মানুষের হক আছে গমের মধ্যে, ওইখান থেকে যদি কেউ একটা গম সরায়, বলেন তো কতজনের হক নষ্ট হবে?
এক দেশের রাষ্ট্রপ্রধান ওই দেশের রাষ্ট্রীয় কোষাগারে মনে করেন ধন সম্পদ আছে, যা হোক আছে, গমই আছে মনে করেন, সেখানে হক আছে রাষ্ট্রের সব মানুষের। ওই রাষ্ট্রপ্রধান একটা গম সরাইছে, বলেন তো কতজনের হক নষ্ট হবে? গোটা রাষ্ট্রের সব মানুষের। গম কিন্তু একটাই আছে, শুধু দায়িত্বের অবস্থান পরিবর্তনের কারণে ছোট বিষয়টাও বৃহৎ আকার ধারণ করছে।